আমাদের বিরুদ্ধে গুলি চালিয়ে আমাদের ভাই আবু সাইদকে হত্যা করেছে আমাদের ভাই শহীদ প্রান্ত ওয়াসিম তো ভাইকে হত্যা করেছে আমরা ভেবেছিলাম অচিরে এই সকল হত্যাকারী খুনিদের বিচার এই বাংলাদেশে অনুষ্ঠিত হবে কিন্তু আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকের এই সমাবেশে উপস্থিত হতে পেরেছি আমরা দেখছি যে খুনীরা মাত্র কয়েক মাস আগে চোখের সামনে আমাদের ভাইদেরকে হত্যা করেছে পুরো পৃথিবীর আর হয়েছে যাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় না আমরা দেখছি খুনী সেই কাসিনারা তার খুনঙ্গার ভাঙন ভাঙরা ছাত্র দিবলিকের সালতার সভা আমাদের ভাইদের উপরে গুলি চালিয়ে হত্যা করছে

ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গিয়েছেন যদি বিচার নিশ্চিত না করতে পারে বাংলা ছাত্র সমাজ আপনাদেরকে হুশিয়ার করে দিতে চায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার নিশ্চিত না হওয়া ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামী ছাত্র সমাজ সেই সরকারের পক্ষে হয়ে চাই আমাদের বাস্তবায়ন করার জন্য তারা বাংলাদেশকে রাজ্যে পরিণত করার আবার ষড়যন্ত্র করছে তাদেরকে হুশিয়ার উচ্চারণ করতে চায় যে যেভাবে বাংলার মানুষ বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে আপনাদেরকেও বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে হয়েছে সরকার সবাইকে আজকের এই